ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সহ পূর্ব মেদিনীপুর জেলার বন্যা নিয়ন্ত্রণের বিভিন্ন দাবিতে সেচ মন্ত্রীর নিকট স্মারকলিপি পেশ। আপনারা দেখছেন PBN Bangla news. পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলার 13টি ব্লকের স্থায়ী বন্যা নিয়ন্ত্রণের প্রকল্প ঘাটাল মাস্টার প্ল্যানের অন্তর্গত শিলাবতী নদী এলাকায় অবিলম্বে কাজ শুরুর দাবিতে আজ রাজ্যের সেচ ও জলপথ দপ্তরের নবনিযুক্ত মন্ত্রী মানস ভূঁইয়ার সাথে কলকাতা জলসম্পদ ভবনে দেখা করে 6 দফা দাবি সম্বলিত স্মারকলিপি দেয় ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি। কমিটির পক্ষ থেকে 6 জনের এক প্রতিনিধি দল মন্ত্রীর হাতে স্মারকলিপি তুলে দেন। প্রতিনিধি দলে ছিলেন কমিটির যুগ্ম সম্পাদক নারায়ণচন্দ্র নায়ক, কার্যকরী সভাপতি সত্য সাধন চক্রবর্তী, অফিস সম্পাদক কানাইলাল পাখিরা, জগদীশ মণ্ডল অধিকারী, জগন্নাথ বেড়া, প্রশান্ত সামন্ত প্রমুখ। দাবিগুলির মধ্যে অন্যতম হল নদীর চরে থাকা বেআইনি কাঠামো অপসারণ, শিলাবতীর জলের চাপ কমাতে চন্দ্রেশ্বর খালকে শিলাবতীর সাথে এবং শিলাবতীর বাছড়া কুণ্ড থেকে কংসাবতীর সামাট পর্যন্ত নূতন খাল খনন করে কংসাবতীর সাথে সংযোগ, মাস্টার প্ল্যানের কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করতে তদারকি কমিটি গঠন প্রভৃতি। মন্ত্রীর দাবি যৌক্তিকতা স্বীকার করে দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আশ্বাস দেন। উনি বলেন, ইতিমধ্যে মাস্টার প্ল্যানে যে কাজগুলি আমরা করতে চাই সে ব্যাপারে সার্ভে চলছে। দপ্তর দ্রুত এস্টিমেট জমা দিলে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। নারায়ণবাবু বলেন, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী 2025 সালে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণের কাজ শুরু করার যে প্রতিশ্রুতি দিয়েছেন, আমরা চাই মন্ত্রী মানস ভূঁইয়ার তত্ত্বাবধানে বর্ষার পরে কাজ শুরু করে দ্রুত তা রূপায়ণ করা হোক। পাশাপাশি দুই জেলার বন্যা নিয়ন্ত্রণ সহ দীর্ঘদিন মজে থাকা সোয়াদিঘি, দেহাটি প্রভৃতি নিকাশি খালগুলির পূর্ণ সংস্কারেরও মন্ত্রী যাতে উদ্যোগী হন সে ব্যাপারেও দাবি জানানো হয়েছে। এছাড়াও শিলাবতী নদীর উপর সাহেবঘাটে এবং রূপনারায়ণ নদীর ওপরে বন্দর এলাকায় কংক্রিটের ব্রিজ নির্মাণ সহ পূর্ব মেদিনীপুর জেলার কেলেঘাই নদীর নিম্নাংশ লাঙ্গলকাটা থেকে ঢেউ ভাঙা পর্যন্ত অংশ ও সোয়াদিঘি, দেহাটি প্রভৃতি নিকাশি খালগুলির পূর্ণ সংস্কারের দাবিতেও পৃথকভাবে স্মারকলিপি দেওয়া হয়। বিস্তারিত দেখুন PBN Bangla নিউজে।
পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর জেলার বন্যা নিয়ন্ত্রণের প্রকল্প ঘাটাল মাস্টার প্ল্যানে অবিলম্বে অর্থ বরাদ্দ করে কাজ শুরুর দাবিতে আজ ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে রাজ্যের নবনিযুক্ত সেচ ও জলপথ দপ্তরের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়াকে আমরা স্মারকলিপি জমা দিলাম। সেই স্মারকলিপিতে আমরা যে কথা উল্লেখ করেছি, বর্ষার পরেই যাতে মাস্টার প্ল্যানের কাজ দ্রুততার সাথে ওনার মন্ত্রিত্বের তত্ত্বাবধানেই যাতে কাজটা শুরু হয়। এর পাশাপাশি ওই এলাকার সাহেবঘাট এবং বন্দর এলাকায় দুটি কংক্রিটের ব্রিজ নির্মাণের দাবিতে পৃথকভাবেও স্মারকলিপি দেওয়া হয়েছে। পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার সোয়াদিঘি, দেহাটি সহ বিভিন্ন নিকাশি খালগুলি সংস্কার এবং কেলেঘাই নদীর নিম্নাংশ সংস্কারের দাবিতেও পৃথকভাবে পূর্ব মেদিনীপুর জেলা বন্যা ভাঙন প্রতিরোধ কমিটির পক্ষ থেকেও স্মারকলিপি দেওয়া হয়। মন্ত্রী মহাশয় এই দাবিগুলির যৌক্তিকতা স্বীকার করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন। নারায়ণচন্দ্র নায়ক, ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি ও পূর্ব মেদিনীপুর জেলা বন্যা ভাঙন প্রতিরোধ কমিটির যুগ্ম সম্পাদক।